তো হে গাইস, তাই শ্রাবণ মাসের শেষ সোমবার, তো বাবা মহাদেবের নাম স্মরণ করে আজকে বেরিয়ে পড়লাম বক্রেশ্বরের উদ্দেশ্যে। তো এখন রাস্তা একটু অনেকটা দূর এসে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে ভ্লগটা স্টার্ট করলাম। এখান থেকে ভ্লগটা শুরু করছি বাবা মহাদেবের নাম করে। চলো যাওয়া যাক।
ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
ফাইনালি এসে পৌঁছে গেছি Bakreswar dham বাবা মহাদেবের কাছে। আর এখানে ভিড়টা দেখাবো, প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে জনসমাগম। আর যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, এদিনে জল ঢেলে সব কমপ্লিট করতে হবে, ওই জন্য দেখায়। এখানে ভিড় দেখতে পাচ্ছ, ওই দিক থেকে এলাম, আস্তে আস্তে এই এখন যাব। প্রচুর পরিমাণে ভিড়। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানটাতে এখন যেতে হবে। চারিদিকটা এখন দেখ, মানে কি বলবো, কিছু বলার নেই। শেষ সোমবার যেহেতু প্রচুর মানুষের ভিড়, প্রচুর। আচ্ছা, আগে এখানটা একটু ফাঁকা আছে, ফাঁকাতে একা একা হাঁটবো। আর এই যে বাবা মহাদেব আছে ওখানটাতে। আগেরবার সাইড দিয়ে গেছিলাম, এবার দেখি সাইড দিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। যাতা ভিড়, যাতা। তো পাঁচটা সতীপীঠের একটা সতীপীঠ হচ্ছে এই Bakreswar. সেই বক্রেশ্বরে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারে আমরা এসে পড়েছি, এসে গেছি ভাই আর আমি দুজন মিলে, অর্ক ভাই।
কোনো রকম একটু সামনের দিকে এলাম এবং সামনের দিকে এসে দেখছি এই যে লাইন, সব বাবার মাথায় জল ঢালার জন্য।
সব লাইন, সব জল ঢালার লাইন,
তাও আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা একটার কাছাকাছি হয়ে গেছিলো। তাতেও দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এখানে, কত বড় লাইন।
প্রচুর প্রচুর বড় লাইন।
তো এবার একটু আমাদেরকে ভিড়টা কোনো রকমে কাটিয়ে একটু ভেতর দিকে যেতে হবে, তার জন্য এই তোমাদেরকে এই লাইনটা দেখিয়ে দিলাম। তারপরে গেলাম একটু সাইড দিকে ঢোকার ব্যবস্থা করতে।
Har Har Mahadev. বাপরে বাপ তো এখানটাতে ভক্তদের ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড় এখানে। তো ভেতরটা এতটা পরিমাণে গরম কিছু বলার নেই, প্রচুর প্রচুর।
তারপর এলাম একটু লাইনের সামনের দিকটায়, মানে যে দিকটাতে, যেদিকে ঢুকে যে রাস্তা দিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালবে সেই রাস্তা, সেই লাইনটার সামনের দিকটাতে এলাম। তো সামনের দিকে তোমাদেরকে এই যে লাইনটা দেখালাম সামনে থেকে, এখানেও প্রচুর ভিড়। সেই তো লাইন, সেই একই লাইন একদম প্রথম থেকে শেষ অবধি দেখালাম। তারপরে একটু সাইড দিয়ে গেলাম, সাইড দিয়ে এই যে একটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা রথের মতো বানিয়েছে। এরা আগের বারে বানিয়েছিল একটা বাস টাইপের বানিয়েছিল, বাবা মহাদেব, পার্বতী, তারপরে মা লক্ষ্মী, সরস্বতী, গণেশ সবাই ছিল। তারপর এলাম একটু সাইড দিয়ে এই দশ ফুটের এই শিবলিঙ্গটা দেখতে। ওটা দেখে আবার চলে গেলাম একটু ভেতর দিকে, যেখানে অন্য এক দিক থেকে একটু ভেতরটা নেওয়ার চেষ্টা করলাম। তারপর আবার একটু সামনের দিকটা এলাম। সামনের দিকে এসে তখন ভিড়টা অনেকটাই শেষের দিকে, অনেকটাই কমেছে। তখন ঘড়ির কাঁটায় প্রায় দুটোর সময়, দুটোর কাছাকাছি বেজে গেছিলো। ওই জন্য আবার এদিকটা একটু এলাম। এদিকটা এসে আবার একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেশ সুন্দর লাগে। এই শ্রাবণ মাসের শেষ সোমবার এসেছিলাম আগের বারও, এবারও আবার চলে এসেছি তোমাদের, তোমাদেরকে সব শেয়ার করার জন্য, তোমাদের সামনে সব কিছু তুলে ধরার জন্য। সব, সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর লাগছে। তারপর গেলাম একটু Bakreswar এর যে উষ্ণ প্রস্রবণ ওদিকটাতে। তো এখানে তো আগেই বলেছিলাম, এখানে জল কিন্তু ফুটন্ত জল, কিন্তু এখানে ভাত হয় না, মানে চাল ফেলে দিলে সেই চাল ভাত হবে না। তারপরে এখান তারপরে একটু এলাম এখানকার মাকে দেখতে। এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা। তো মাকে এবং বাবা মহাদেবকে ভালোভাবে মন ভরে প্রণাম করে বেরিয়ে পড়লাম। এবং বেরিয়ে আকাশের যে অবস্থাটা খুব সুন্দর হয়ে গেছিলো, না ছিল রোদ, না ছিল বৃষ্টি, এবং তার সঙ্গে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তো আমরা ভাবলাম এর মধ্যে বেরিয়ে পড়ি, নাহলে আবার বৃষ্টি চলে আসবে। তো আমরা বেরিয়ে পড়লাম এবং আজকের ভ্লগটাও এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করবো না। সবাই শেয়ার করে দিও, কমেন্টে লিখে দিও Har Har Mahadev. দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।